ভাই, আপনি বিশ্বাস করেন বা না করেন, আগামী 5, 7, 10 বছর পর আপনি ইংরেজি ছাড়া চলতে পারবেন না। আপনি বাংলাদেশ, ইন্ডিয়া যেখানেই থাকেন না কেন, আপনি ব্যবসা করবেন, চাকরি করবেন, বাহিরের দেশে যাবেন, ইংরেজি ছাড়া আপনি কোনো কিছুই আপনার লাইফকে সহজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে একেবারেই দুর্বল, ইংরেজি রিডিং পড়তে পারেন না, বানান করতে পারেন না কিংবা উচ্চারণ করতে পারেন না, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? আর যারা ইংরেজিতে প্রথম থেকে, মানে প্রথম থেকে ইংরেজি শিখতে চান বা কোথা থেকে শুরু করবেন বা বেসিক ইংরেজির বেসিক বিষয়গুলো জানতে চান বা শিখতে চান পরিপূর্ণভাবে, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনাদের উপকার হবে।
তো আমাদের শীটটিতে এই যে দেখতে পারতেছেন দুই অক্ষরের বানান, এরপরে রয়েছে এই যে দেখেন এখানেও দুই অক্ষরের বানান রয়েছে। যা যা থাকবে আমরা কিছু পেজ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে তিন অক্ষরের বানানগুলো দেখতে পারতেছেন। এরপরে আছে দেখেন তিন অক্ষরের বানান, তিন অক্ষরের, যেগুলো আপনাদের ইংরেজি রিডিং উচ্চারণের জন্য সহায়তা করবে। এরপরে চার অক্ষরের অসংখ্য বানান রয়েছে, ঠিক আছে। এরপরে আচ্ছা, এটা হচ্ছে প্রথম দিকের পেজ। যাই হোক, ABCD যেটাগুলো প্রথম থেকে আপনারা উচ্চারণগুলো শিখতে পারবেন। তারপরে এই যে আকার, রসিকার, দীর্ঘিকার, এগুলো আপনাদেরকে শিখতে সাহায্য করবে। এই যে আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের মানে সম্পূর্ণ এই শিটের মধ্যে কি কি আছে সেগুলোর কিছু বিষয় আপনাদের তুলে ধরতেছি। এই যে দেখুন এখানে বড় বড় বানানগুলো ভেঙে ভেঙে দেওয়া আছে, ঠিক আছে। বড় বড় বানানগুলো এখানে ভেঙে ভেঙে শিখতে পারবেন, ঠিক আছে। এই যে এরকম এখানে, এছাড়াও এখানে তো অল্প, এছাড়াও আমাদের 8 অক্ষর, 9 অক্ষর, 10 অক্ষরের প্রচুর বানান রয়েছে, যেগুলো সচরাচর আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের শীট 2 এর অংশ, যেখানে দেখেন বাট, কিন্তু, এবং, কারণ, তাই, যদিও, এই সকল মানে একদম পুরো বেসিক থেকে এখানে সকল বিষয়গুলো শেয়ার করা আছে, ঠিক আছে। এই যে what, where, who, whom, whose, why, how, কীভাবে এগুলো দিয়ে আবার প্রশ্ন উত্তরও, আপনি কীভাবে প্রশ্ন করবেন এবং বাংলা অর্থ দেওয়া আছে। আবার দেখেন আপনি সকাল থেকে রাত পর্যন্ত কি কি ধরনের কথাবার্তা বলবেন, কি ধরনের কথাবার্তা আমরা বলে থাকি, এই সকল বিষয়গুলো তুলে দেওয়া। আরও অনেক কিছু আছে, এখন এত পেজ তো আপনাদের দেখানো সম্ভব না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। এই যে এখান থেকে আমি, তুমি, আমরা, তোমরা, তারা, মাই, মাইন, আমার, এগুলো আছে। তারপর ইট, this, that, হু, হোম, ঠিক আছে, এগুলোও আছে। আবার এই দিকে আছে প্রিপোজিশন, এই যে প্রিপোজিশন যেগুলো কিন্তু সেন্টেন্স তৈরিতে সবচেয়ে বেশি প্রয়োজন, এগুলার উচ্চারণ বাংলা এগুলোও দেওয়া আছে। তারপর দেখেন ভার্ব, আমাদের দৈনন্দিন জীবনে যে সকল ভার্ব মানে যে সকল কাজগুলো করা হয়, যাওয়া, আসা, খাওয়া, নেওয়া, বলা, ঠিক আছে, কেনা, বেচা, এই ধরনের প্রচুর পরিমাণে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা এগুলো শেয়ার করা। এছাড়াও আরও রয়েছে দৈনন্দিন জীবনে আমাদের যে সকল ওয়ার্ড মিনিংগুলো, যেগুলো আমরা মানে কথাবার্তা বলা হয়, সেগুলোর অর্থ এবং উচ্চারণ সহ কিন্তু এগুলো কিন্তু দেওয়া আছে। এখানে মোটামুটি অনেকগুলো অর্থ পাবেন, ঠিক আছে, শব্দ অর্থ পাবেন, এই যে দেখতেই পারতেছেন, ঠিক আছে। এছাড়াও আরও বাংলিশ ভাষাও আছে, ওগুলার শিটও রয়েছে, ঠিক আছে। আবার এই যে দেখুন বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এই সকল বিষয় দেওয়া আছে, কিভাবে আপনি একটি সেন্টেন্স বানাবেন, ঠিক আছে। এই যে দেখুন বর্তমান, অতীত, ভবিষ্যৎ গুলো দেওয়া আছে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যাদের এই শিটটা প্রয়োজন বা যাদের আসলে শেখার ইচ্ছা আছে বা আপনি শিখতে চান, শুধু তারাই আমাদেরকে SMS করবেন, ঠিক আছে। অনর্থক শুধু শুধু আমাদেরকে SMS করবেন না বা কল করবেন না, ঠিক আছে। যাদের এই শিটটির PDF file লাগবে, ঠিক আছে, PDF file নিতে পারবেন, তারা আমাদেরকে SMS করবেন। আর অবশ্যই এর জন্য কিন্তু চার্জ প্রযোজ্য।
একটা কথা মনে রাখবেন, আগামী 5-7 বছর বা 10 বছর পর ইংরেজি ছাড়া আপনি চলতে পারবেন না, ঠিক আছে। আমাকে ভাই অনেকেই মেসেজ দেয় বাইরের দেশ থেকে যে ভাই বিদেশে আসছি, ইংরেজি পারি না, খুব সমস্যায় আছি। ভাই আপনি শুধু 2 থেকে 3টা মাস একটা ঘন্টা করে আপনি ইংরেজিতে সময় দেন, ঠিক আছে, আপনার জন্য যে কত উপকার হবে আপনি নিজেই বুঝতে পারবেন। এরপরে আপনার কাছে ইংরেজিটা পড়া এবং শিখাটা সহজ মনে হবে। এই 2 থেকে 3টা মাস শুধু সময় দেন, ঠিক আছে, একটু কষ্ট করেন ভাই।